গাইস এখানে হ্যাঁ বলো।
চুপ, আমি বলতেছি ননদিনী ঢাকাতে আসছে, তো সে আমার সাথে পাঞ্জা লাগতে চায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তখন আমরা এখানে সবার সামনে ডিল করবো যে হারলে জিতলে কে কারে কি দিব।
না, আমরা যদি আমরা যদি জিতেন তাহলে আমার ব্ল্যাক সুরিনাম চেরি গাছ জ্যাম লাইনা দিতে হইব।
হ্যাঁ, আমি জিতলে দিতাম না হারলে?
জি, ও, হারলে হারলে জ্যাম দেও আমার ব্ল্যাক সুরিনাম চেরি গাছ লাইনা দিতে হইব।
হ্যাঁ, ব্ল্যাক চেরি। হ্যাঁ, যারা গাছ পালে তারা,
এ কি দিব কি দিত
ব্ল্যাক সুরিনাম চেরি গাছ, ব্ল্যাক
কি?
আপনি তো বুঝতেন না, যারা গাছ প্রেমী তারা বুঝবে।
সুরিনাম চেরি গাছ।
তুমি আবার বলো তো।
ব্ল্যাক সুরিনাম চেরি গাছ।
মানে গাছ গিফট করতে পারো যদি হারো,
হ্যাঁ হ্যাঁ, আমি গাছ গিফট করতাম। গাছের দাম মনে পনেরোশো না দুই হাজার।
তার মানে তুমি বললাম হারো না, তাহলে বললাম আমার টাকা যাইবো, ঠিক আছে? ওকে রেডি।
আচ্ছা, আর আর যদি রিমা হারে তাহলে রিমা আমারে কি দিব?
আপনার দাবি বলেন।
কি দিবি?
আরে আমার দিকে ক্যামেরা দেন।
আমি আমার দাবি বলছি, এবার ভাবি ভাবি দাবি বলবো।
কি সামপুরি তো আমি আপনার
ছি, তা আমার বাপে আমার
আচ্ছা, এরপরে সাইতে হইবো, দাঁড়াও। রিমা যদি হারে গাইস, রিমার একটা অ্যাপেল আইপ্যাড আছে, এটা আমাকে দিয়ে দিবে।
না ভাই, আমি বাঁচি না।
রাজি?
আচ্ছা ঠিক আছে ওকে। আচ্ছা রিমা যদি হারে তাহলে রিমা না ফার্স্টটা কানে উঠে লইব,
হ্যাঁ
না না, এটা
ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
গাইস দেখেন, হ্যাঁ ভাবি ননদিনের পাঞ্জা
এ আমি ডরাইতেছি, আমি আয়রা জায়গা।
ভাই জ্যাম জ্যাম বুঝলেন দিদি।
হারলে গেলাম আমার টেয়া শেষ হইব, আমার টেয়াটা বাঁচায় তুমি। ওকে
ও ও কেমনে করে
এই নুইয়া কে রে সারে কেমনে জানি দেয় এমনি একটা বালিশ লাগবে, বালিশটা দেন, পিছে বালিশটা দেন।
এ এমনে এ কেমনে ধরে? এ ধরে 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 তুই যত এ হালিমা কেমনে ধরছো তুমি?
আমি বুঝছি না,
দি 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 তুমি ধরতো ধরতো।
আমি এমনি ধরতাম, আমি খেলছি না। আল্লাহ এটা আমার হারাই দিব।
আচ্ছা হারাই দিব। বুবু বুবু তুমি সরো, বুবু সরো, বুবু সরো, বুবু সরো।
এই বুবু এসে রেফারি, আরে বুবু রেফারি, দাঁড়াও
হ্যাঁ বুবু লেফারে এমনে না ধর, I high high রে।
ও আল্লাহ, ধরে কেমনে?
দি আবার ধর, আবার ধর তো, আমি তো ক্যামেরাতে দেখাই তোরা কেমনে ধরছস।
তাই ধর এমনি না।
গাইস পাঞ্জা ধরছে বুঝছেন? I high রে ইজ্জত শেষ আমার। আই সুবহানাল্লাহ সুবহান।
আচ্ছা আচ্ছা, কেমনে ধরে আমার একটু দেখাই দেন।
আচ্ছা ঠিক আছে ওকে। আচ্ছা আমি দেখাই দিতেছি, এই যে এই যে হ্যাঁ হালিমা জোর করে ধরো, আমার আমার মান সম্মান এখানে আমি রেডি করলে এরপরে হ্যাঁ না হালিমা আমি যদি রেডি কই অ্যাকশন দেই তুমি আন্দাজ চাপ দিবা, ঠিক আছে?
হ্যাঁ, আপনি কি হে ফেললেন আমার হাত নুয়াই দেন। আচ্ছা ঠিক আছে।
জোরে চাপ দিবা, roll camera action. Halima Halima Halima
আমি হাসছি না, আমি খেলছি না, আমি খেলছি না, আমি খেলছি না। এই হ্যাঁ দি রগের ভিতরে সিপ মারে।
কি রে তুই সিপ মারছস?
ও এর লিগে তো আমি হাত ছেড়ে দিছি। এই যে আমার রগ শেষ হইতেছে, এই যে দেন, এই যে যে রগ বেয়ে গেছে, রগ
I
আমি প্রেস করলাম না,
সিপ মারে
আই প্রেস করতে হবে, কোনো চিপ নাই।
আমি প্রেস করলাম না।
না, সিপ মারছে দেখে ছাড়ছি আমি।
ওকে ঠিক আছে, আচ্ছা আবার আবার আবার
আমি পাঞ্জা খেলতাম না, আমি পারি না, আমি জীবনে খেলছি না।
তাহলে যেটা মন সেটা আমার গাছে এনে দিবেন।
আচ্ছা
তাহলে আচ্ছা তুমি জিতো জিতো জিততেই।
হ্যাঁ হ্যাঁ সিপ মারে।
হ্যাঁ ঠিক আছে রেডি রেডি, ধরো ধরো ধরো।
আতা দিব কেমনে? আতা কেমনে দিতাম?
আচ্ছা আবার হ্যাঁ এমনি দাও, হ্যাঁ ধরো, হ্যাঁ ধরো, এই যে ধরো, এই যে ধরো, হ্যাঁ
হ্যাঁ
ও এই যে আমি কেমনে
হ্যাঁ এমনি, এই যে ঠিক আছে। শক্তি করবি, শক্তি
এমনে না?
ধরছি,
করবি, শক্তি করবি, শক্তি। Ready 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 ready
আমি ধরে না, ও ধরে না,
হ্যাঁ দাঁড়া দাঁড়া,
ready, okay ready.
আমি আমরা ঠিক করুন।
আচ্ছা এ ঠিক তো করছে, roll ready, roll camera action. Halima জোর করো, জোর করো, জোর করো, হালিমা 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 হালিমা, এই ওই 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 হালিমা পারবা, হালিমা পারবা।
এই কি আদা দিয়ে মারে কেন?
আমার হাত শেষ। আসলে এত শক্তি।
খাইছি না খাইছি, এই সিমটা পুরি চলে কোনো এত শক্তি।
আচ্ছা তো জিতছে কেডা?
হ্যাঁ
আমি
জিতছে কেডা?
খেলাই তো হইছে না, অন্য একবারও শেষ হইছে না।
কি হয়েছে কি হয়েছে?
খেলা শেষ হইছে না, খেলা হইছে না, খেলা শেষ হইছে না।
ভালো হয়েছে। গাছের না দিলাম কেমন?
না খেলা হইছে না আবার।
আচ্ছা আবার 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 ঠিক আছে, লাস্ট লাস্ট এইবার যদি হাত ছাড়ে দাও তাহলে হারছো।
আরে আবার খেলা নিয়ে এবার আপনারাও ভাঙ্গেলায় আসছি তো জানি ওই আমি জিতলো আমার থেকে গাছ আদায় করে চলে যে।
হ্যাঁ ঠিক আছে, রেডি রেডি। আচ্ছা ঠিক আছে, রেডি রেডি। আরে মা জলদি জলদি গাইস, আবার হইতেছে আবার হইতেছে, রেডি। হ্যাঁ দাঁড়া, হ্যাঁ এমনি, হ্যাঁ এমনি, হ্যাঁ রেডি।
কেমনে জানি কেমনে জানি এ হ্যাঁ কেমনে জানি আপনারা রাখতার আমি দি পারি না।
হ্যাঁ তুমি এ ধরো দিই, ধরো ধরো ধরো, এই যে হাত দে, হাত দে, হাত দে, হাত দে, হাত দে, ধরো।
এই যে হাত
কি আমি পারি না কে রে?
আরে ভাবি আবার এলো
দশ হাত দিতেছে না কেন?
হ্যাঁ দিছি।
হাত দে, এই দে, হাত দে।
হ্যাঁ রিমা দাও।
হ্যাঁ ধরো হালিমা, এখানে জোরে চিপদা ধরো, এই জায়গাটা, এই জায়গাটা জোরে চিপদা ধরো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, রোল ক্যামেরা,
ও এদিকে তো ডাক্তার, হ্যাঁ আমার এনো ধরছিল।
কেন ধরছি তো না।
ধর জলদি ধর, অ্যাকশন অ্যাকশন।
সারেন সারেন সারেন,
এবার জিততে হইব, এবার জিততে হইব, এবার জিততে হইব।
এ আতালকে মারিতে পারি না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, এবার জিততে হইব, এবার জিততে
মারছি না, আলকে মারছি না।
এই জালকে মারে
হইব, এবার জিততে হইব। এক একটার মুখ, এবার জিততে হইব, এবার কিরে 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 কিরে,
লাগে নাই লাগে নাই লাগছে না লাগছে না লাগছে না
লাগছে না, লাগছে, লাগছে।
আচ্ছা লাগছে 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 লাগছে।
এই হারমালে না কেন?
বালিশ আগুস্টিং আগুস্টিং আগুস্টিং
আরে আব্বু আমি খেলা বুঝছি না, আপনার মতন দেখাই দিছেন তখন বুঝি।
হ্যাঁ
আগুস্টিং আগুস্টিং আগুস্টিং
এ আরে এনো সিট মারতেছো তুমি, এনো
আরে
আগুস্টিং আগুস্টিং
এই তুমি হেরেছো
রে তোর এ তোর
আগুস্টিং আগুস্টিং আগুস্টিং
ননদিনী, তুমি হেরেছো।
তোর এ
আমি কই
এই পাগল হয়ে গেছে, আর হ্যাঁ পাগল হয়ে গেছে, হ্যাঁ
তোর যে মারামারি লেগেছিস গা।
আগুস্টিং আমি কই আগুস্টিং আগুস্টিং আমি কই আমি কই আমি দুইবার দিচ্ছি জিত মানছি না।
পাগল হয়ে গেছে আর হ্যাঁ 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 না এ দুইবার আমার হাত নোয়াইছিল, আমার হাত নয় তো পড়ছিল।
তাহলে আপনি একবার আপনি একবার আচ্ছা আপনি
এ গাইস আপনারা কি করছেন?
আচ্ছা কথা এটা হইছে, কথা এটা না, আমি কই ডিক্লার দিয়ে দেই কেটা দিচ্ছে, যেহেতু লেফারে আমি ছিলাম।
হ্যাঁ
গাইস যেহেতু আরশিয়া আর
হ্যাঁ
না আপনি টিয়াটা মধ্যে কি আপনি ভাবিরে ধরে
রিমার কথা হন, এই
হ্যাঁ হ্যাঁ
নাকি?
কথা হন গাইস, আরশিয়া যেহেতু রিমার হাত এইভাবে শুয়াই ফেলছে, তো তাইলে আরশিয়া জিতছে, তুই
হ্যাঁ হ্যাঁ ইয়ে
না না আপনার বউ কি
হারছস।
পাঁচবার কানে ঘটনি।
এমনি? না না আবুস্টিং
এ আমি আদাল দিছি না,
হন
আবুস্টিং চুপ।
এ ভিডিও
হন আমার
আপনার বউ এমনি আলগি মারে কি?
সাক্ষী।
এমনি কোনে আলগি মারে?
না না না।
আমার বউ এমনি আলগি দিবই, নাইলে আমার বউ যদি এমনি আলগি না দেয় তাহলে আমার বউ জিততো না, বুঝছস?
আমি জানি না।